আজি হচ্ছে Maharam, আর এইখান হবা ধইছে ভুটকি। এবারে যাচ্ছি হামা চা খাবা, আর চার সাথে সাথে আমি কাপটাও খাই লিনু। দেখো, আর মোর কাপ খোয়া দেখে লোকলা পুরা হাসিবা। আর দেখো কার দোকানত, Rajbanshi Mai. মোক দেখা দেখি ডেভিলও কাপ খাবা শুরু করে। তো চলো শুরু থেকে দেখাচ্ছু তোমাক। আমরা নিকলে গেছি বাড়ি থেকে আর গুগলে সার্চ করে লিছি Rajbanshi Mai। Rajbanshi Mai সার্চ করে ডাইরেকশন দিয়ে ডাইরেক্ট ম্যাপ দেখে মুই যাবা দিছু, কারণ আমার জানা নাই রাস্তা। আর হামা ভাই যেটে সেটে চা খাই বেড়াছি, টেস্ট করে বেড়াছি কোনটে কেন চা বানাছে। আর যাইতে যাইতে হট করে দেখি না ভুটকির হাটত Maharam খেলা। তো দাঁড়ায় না কোনি দেখি। মোর লাইফে কিন্তু মুই আজি প্রথম দেখাছু Maharam খেলা, কারণ মুই এই জিনিসটা পছন্দ করু না, মুই এটা সমর্থন করু না। কারণটা মুই তোমাক কইনু নি, আপনা আপনি বাড়িত জানিলেন।
Nice.
আর ডেভিল দেখো বাজার করিল, কিন্তু তাও এঠে কোনি দাঁড়ায় না দেখিলনি, কছে মোর এলা জিনিস পছন্দ নাই। ওইটাতে না হামা চলে গেল এঠে থেকে নিকলে চা খাবা, চলো যাই। এই ভাইয়ারাক দেখবা কইল ডেভিল, কারণ আর বলে এইটা বন্ধু হয়, কছে স্মৃতি হিসাবে রহি যাবে। মুই কছু লে ঠিক আছে দেখা। তো রাস্তাটা দেখিল কোন পাকায় হামা যাচ্ছি, ই ফাঁকায় হচ্ছে লেসু বেকারি আর ই ফাঁকায় হচ্ছে মেডিকেল যাবার রাস্তাটা। তো এই মেডিকেল যাবার রাস্তাটা দিয়ে নে 300 মিটার আগায় গেলেই তোমা পাই যাবেন Rajbanshi Mai tea house। আর ঢুকিতে দেখিনু কি কে বা Rajbanshi Mai যে ভাতার, ওই বেনবা ধইছে চা। আর মালিকানি হিসাবে ওই দেখো দি কেন করছে বিলাইটা লাদি, আহা।
Yeah, yeah, yeah.
তারপর হামা বসে গেল চা টেবিলত, দেখাচ্ছি কে বা চার পাকায় তো চেংড়া ভেংড়া চলেই যাচ্ছে। আর সাথে সাথে ওর ভাতারটি লিয়ে উঠিল, কছে দা ইরা কাপও কিন্তু খাইল যায়। কছে আগত চাহান খা, তারপরে কাপটা খা। মুই কছু না, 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 আগতে কাপটা খাও, পরে চা। উতি থেকে আর Rajbanshi Mai দীপা, ওই আর কছে দা, ওইটা কিন্তু কাপ খাইল যাচ্ছে। তারপরে দাদালা দেখি এনে হামাতি হাসিবাদ হইছে, সাহস পায় না কথা কইবার। ভাই, কোনোটে দেখা হইলে অবশ্যই কথা কয়েন। তারপরে দুইটি ভাইয়া বসে এনে হামার লগত বসে গেল গল্প করবার তানে। কছে ভেলদিন থেকে ভিডিও দেখাছু, লোকলাক তোমাক দেখু না। মুই কছু আজি তাইলে দেখিলে। তারপরে দূর থেকে খালি লোক কেউ কেউ আর দূর থেকে খালি দেখাছে আর হাসাছে। তবে Rajbanshi Mai এর লগত হামার আগত থেকে পরিচয় আছে। তবে পদক্ষেপটা কিন্তু দারুণ লিছে গাইস, একদম অসাধারণ। তো প্রথমে যেহেতু হামাক কাপলা খাবা কইছে, তো শুরু করা যাক এবার চার সাথে সাথে কাপ খাওয়া। তো প্রথমে মুই খাই, তারপরে দেখো ডেভিলে কাপটা খাওয়া শুরু করে দিছে। আর আশেপাশে লোকলা হামার কথালা শুনে আর ভিডিও করা দেখি এনে মুচুত মাচাত করে হাসি দেয়। আর সবাই কিন্তু পুরা মজা লিবাইছে।
চার সাথে সাথে কাপও খাইলো। মাটির হবে না কিসের হবে, হবে।
তবে হ্যাঁ, আজি ইখান কোনো রাজবংশী দেহে না, আগত দুইখান কইছনু বাংলা দেহে, তো কোনটা বেস্ট, কোনখান ভালো লাগাছে শুনি তো তোমাক অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিতরি কথালা কিন্তু অবশ্যই কইবেন, যদি না পারেন তো পার্সোনাল মেসেজ করবেন, মুই যেবেলা সময় পাম তোমাক রিপ্লাই দিয়ে দিম। তো চাটা খায়া দেয় না হামার লিগলে পড়নো এঠি থেকে। আর Rajbanshi Mai কি কছে শুনো।
ছুয়ারি কামাই লিবা ধইছে বর্তমানে। মানে না, এই ফাঁকে একটা মুদিখানার দোকান, এটি একটা আর চায়ের দোকান, আর ফেসবুক থেকে টাকা কামাচ্ছে।
মিথ্যা কথা কছে গাইস, মিথ্যা কথা কছে।
হ্যাঁ? না, না, না।
লোকলা খালি চোখলা ধুলা দেছে।
না।
তবে কিন্তু চাহান খুব ভালো হয়েছে। তবে পদক্ষেপটা কিন্তু ইমা দারুণ, লজ্জা শরম না করে দোকান খুলে দিছে আর দারুণ ভাবে প্রচলিত হয়ে গেল। আর সোশ্যাল মিডিয়া তো ভাই আছেই হামার লগত। তো কেউ এনু যদি কেউ মনের মধ্যে এনু কুটুর কুটুর ফুটুর ফুটুর বুদ্ধি রাখি যান, তো অবশ্যই লাজ লজ্জা হাটাই দিয়ে শুরু করে দেন।
তো চল রে। ঠিক আছে, যাই।
ঠিক আছে, আর আসুন দা। Tata, bye bye.
Bye, see you soon.